নমস্কার বন্ধুরা, welcome back to my channel Misti Abdar. সবাইকে welcome আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী সবাই জানো আমার বাড়িতে নন্টি সোনা আছে। তো আমার একবার সকালে পুজো হয়ে গেছে। তো বর ডিউটি থেকে এসে 3টের সময়, তো বর এসে একবার পুজো করছে। তো এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে যাব ইসকন মন্দির। ওখানে খুব সুন্দর, আগের বছর গেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেইছো। তো এবছর আর সেরকম বড় ভিডিও করতে পারছি না, ওই জন্য মিনি ব্লগ করার চেষ্টা করলাম। তো এখন দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তায় বৃষ্টিও হচ্ছে, সো অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, বাট এখন একটু কমেছে। তো দেখা যাক, আমরা ততক্ষণে পৌঁছে যাব। এখান থেকে আমরা গাড়ি করে যাব আবরিন বাজার, তার ওখান থেকে আবার অটো করে আমরা যাব ইসকন মন্দির। আর একদম অনেক রাতে ফিরতে হবে, ফিরবো কখন কি ফিরবো তো বুঝতে পারছি না। তো আগের বারে ওখান থেকে হেঁটে অনেকটা আসতে হয়েছিল, তো সেই কারণের জন্য গাড়িটা ওখানে রেখে আমরা অটো করে যাব। আর দেখতেই পাচ্ছ নন্টি সোনা এদিকে দেখতে দেখতে যাচ্ছি। তো নন্টিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে আমরা এসে দেখছি মৈনাকদা আর ঈশিতা চলে এসছে। ওরা আমাকে আগেই বলেছিল যে তোমার মানে ইসকন মন্দিরটা কোথায়, তো আগেই বলে দিয়েছিলাম। তো ওরা আমাদের আগেই চলে এসছে, দেখতে পাচ্ছি এখানে। তো আর এখানে হচ্ছে অভিষেক, তো অভিষেক হবে উপরে। তো আমরা এখন যাচ্ছি অভিষেক দেখার জন্য। আর বাইরে এত বৃষ্টি, আগের বছর যখন এসেছিলাম তখন এখানে প্রচুর লোক ছিল, দাঁড়ানোর জায়গা ছিল না, এরকম ব্যাপার। কিন্তু আজকে দেখছি বৃষ্টি হওয়ার জন্য অনেকটা মানে লোকজন কম। আর এখানে দেখতে পাচ্ছ একটা জ্যান্ত গোপাল দাঁড়িয়ে আছে, তো কিউট লাগছে তাই না? আর ওইদিকে এখনও শুরু হয়নি, তো শুরু হবে। আর এখানে আমরা বসে আছি, আর এত বৃষ্টি পড়ছে জলের ছাড় দিচ্ছে পর্যন্ত। তো যাওয়ার আগে আশা করছি কমে যাবে বৃষ্টিটা। আমরা তো ইসকন মন্দিরে আগে যখন এসেছিলাম না আগের বারে, তখন আর কি নিচে ভোগ আরতি শুরু হয়েছিল, এবারে একটু লেটই হয়ে গেছে আমাদের আসতে। তো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। তো রাধা গোবিন্দ চলে এসছে। তো এখানে রাধা গোবিন্দের অভিষেক হবে। এখানে হয়ে যাওয়ার পর আমরা চলে যাব মন্দিরে গোপাল সোনাদের কাছে। এখানে এখনও শুরু হয়নি, এবার শুরু হচ্ছে, আরতি শুরু হচ্ছে। ওখানে মানে মন্দিরে হয়ে গেছে, বা মন্দিরে হয়ে যাওয়ার পর এখানে হবে আরতি, তারপরে অভিষেক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আর বেশি কিছু বলছি না, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
अपि ततः समुपैति कार्यात् गोविन्दमादिपुरुषं तमहं भजामि। दीपाञ्जल्येव।
दशावतारम् अभ्युपेत दीपायते बृहत्तहेतु समानधर्मा।
না, তোলো তোলো তোলো। কত বয়স হবে? 6 মাস, 6 মাস বয়স হবে।